গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার ব্লগটা এখানেই শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও। আমার ছোট ছেলে উঠে গেছে, এখন যাবে টিউশনে যাচ্ছে।
ভালো আছে।
হাই করে দাও বাবা। তো বন্ধুরা, আমরা আমাদের বাগান বাড়িতে আগুন তাপাচ্ছি সকালে উঠেই। দেখো তোমার দাদা ভাই পায়ের মধ্যে সেঁক দিচ্ছে। চলো বন্ধুরা, কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে চলে এলাম। বাসি কাজ সেরে ঘরের দিকে চলে এলাম। সামনে সরস্বতী পুজো, তো মশারিগুলো ধুয়ে দেবো। আমাদেরটা আমাদেরটা আর ছোট ছেলেরটা ধুয়ে দেবো। এই দুই বিছানা ধুয়ে দেবো। তোমাদের সাথে আর আজকে উঠোন ঝাড় দেওয়া শেয়ার করতে পারিনি। চলো দেখো ঘরটার কি অবস্থা, এখন গুছিয়ে নেব। ছেলে লাকড়ি খাটিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এদিকে সরস্বতী পুজো উপলক্ষে সব কিছু ধোয়া কাছা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার শাশুড়ি মা আর বড় জায়ের মা আসছে তোমার দাদাভাইকে দেখা দেখতে। এইদিকে এই ভাইটা ব্লাড নিতে আসছে, তোমার দাদা ভাইয়ের সুগার টেস্ট করবে এবং কিডনিরও টেস্ট করবে, তাই আসছে। তো বড় ছেলে এদিকে গরুগুলোকে জল দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চান করে সোজা চলে এসলাম রান্নাঘরে। রান্নাটা আমার বড় ছেলে চাপিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, কি রান্না হয়েছে চলো দেখাবো। রান্নাটা শেয়ার করতে পারিনি। এদিকে পাতাকপি ঘন্ট বানিয়েছি, এখানে শুকটি মাছ দিয়ে বেগুন রান্না করেছি। তো আমরা খাইতে বসে গেলাম। পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, সামনে ক্যামেরা করে দেখা যাচ্ছিল না, ভালো রোদ্রু আসছে এখানে। তো আমিও এখন খাইতে বসে যাব।
তোরা খাওয়া দাওয়ার
পর অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে সাড়ে চারটা। এদিকে চলে আসলাম গরুগুলোকে খড় দিতে। খড় নিয়ে নিয়েছি।
খড় দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন চলে যাব ওইদিকে, ওইদিকে চলে যাব। আমার ছেলে পরে আমার ছেলে আজকে অনেকগুলো লাকড়ি ফাটিয়েছে, ওগুলো গুছিয়ে নিব। দেখো অনেকগুলো লাকড়ি ফাটিয়ে নিয়েছে, এগুলা গুছিয়ে নিব। দেখো বন্ধুরা কতগুলো লাকড়ি ফাটিয়েছে আমার বড় ছেলে, এগুলো এদিকে গুছিয়ে রাখবো। অনেকগুলো লাকড়ি ফাটিয়েছে। তো বন্ধুরা এইভাবে লাকড়িগুলোকে রেখে দিলাম সাজিয়ে। দেখো কীরকম লাগছে কমেন্ট করে বলবে। আর এইদিকে ছোট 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 ছোটোগুলো এইভাবেই ছেড়ে দিলাম, এগুলো পড়ে যাচ্ছিল তাই। তো বন্ধুরা ভিডিওটা বড় না করছে করেই এইখানে শেষ করে দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবে, আমিও ভালো আছি। শুভরাত্রি।